আলগাপুর কাটলিছড়ায় কংগ্রেস টিকিট চেয়ে আবেদন করলেন আসাম প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জুবের আনাম মজুমদার। হাইলাকান্দি জেলার 122 নম্বর আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিট চেয়ে আনুষ্ঠানিকভাবে আবেদন করলেন আসাম প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি জুবের আনাম মজুমদার। প্রদেশ কংগ্রেস কার্যালয়ে উপস্থিত হয়ে বিশাল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পদযাত্রা করে তিনি দলীয় নেতৃত্বের হাতে নিজের আবেদনপত্র জমা দেন। জুবের আনাম মজুমদারের এই আবেদনকে কেন্দ্র করে আলগাপুর কাটলিছড়া সমষ্টির রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। কারণ তিনি কেবল একজন সংগঠক নন, তিনি একাধারে একজন সংগ্রামী যুব নেতা, সমাজ সচেতন অ্যাক্টিভিস্ট এবং রাজপথের রাজনীতিতে পরীক্ষিত মুখ। ছাত্র জীবন থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত জুবের আনাম মজুমদার অন্যায়, বঞ্চনা ও বৈষম্যের বিরুদ্ধে বরাবরই সোচ্চার ছিলেন তিনি। ছাত্র আন্দোলনের ময়দান থেকে শুরু করে যুব কংগ্রেসের রাজ্য নেতৃত্ব, প্রতিটি স্তরে নিজের কর্মদক্ষতা, নেতৃত্ব গুণ ও সাংগঠনিক শক্তির পরিচয় দিয়েছেন। আসাম প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর সংগঠনকে নতুন প্রাণ দিতে তিনি রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেরিয়েছেন। কর্মসংস্থান, শিক্ষা, দ্রব্যমূল্য বৃদ্ধি, সংখ্যালঘু অধিকার, কৃষক ও শ্রমিকের সমস্যা, প্রতিটি ইস্যুতে রাজপথে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন জুবের আনাম। রাজপথের লড়াকু কণ্ঠস্বর, বিজেপি সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে বারবার গ্রেপ্তার, লাঠিচার্জ, বাধার মুখে পড়েও পিছু হটেননি তিনি। যুব সমাজের অধিকার আদায়ে, বেকারত্বের বিরুদ্ধে ও গণতন্ত্র রক্ষার আন্দোলনে জুবের আনাম মজুমদার আজ রাজ্যের পরিচিত এক প্রতিবাদী মুখ। এবার আলগাপুর কাটলিছড়া আসনে টিকিট চেয়ে অন্য প্রত্যাশীদের পথে তিনি যে কাঁটা বিছিয়েছেন তা আর বলা বাহুল্য বলে মনে করছেন রাজনৈতিক যোদ্ধারা।
আজকে আমি হাইলাকান্দি ডিস্ট্রিক্টের আলগাপুর কাটলিছড়া সমষ্টির থেকে আমি দলীয় আবেদনের লাগি অ্যাপ্লাই করছি। আর আমি বহুত বেশি আশাবাদী যে আমার লগে আমরা যুব কংগ্রেসের তরফ থেকে যারা যারা টিকিট অ্যাপ্লাই করছে, তারা দলে প্রাধান্য দিব। আর আমরা গৌরবদার কাছে আর হাইকমান্ডের কাছে একু আবেদন থাকবো যে আমরা যুব প্রজন্মরে রিপ্রেজেন্টেশন দিবা হইয়া আমরা আশাবাদী। আর বাকি তো দেখুন, ফাইনালি টিকিট ডিসাইড হইব যে কার রিপোর্ট, সার্ভে রিপোর্টের উপরে ডিপেন্ড করবো, কার জিতার চান্সেস আছে ওটার উপরে ডিপেন্ড করবো। বাকি সব মিলিয়া হাইকমান্ডে ডিসাইড করবা। আমরা তো খালি আশা করতে পারি, আমরা যেহেতু কর্মী, কর্মী হিসাবে আমরা কাম হইলে কাম করিয়া যাওয়া, আর বাকি হাইকমান্ডে ডিসাইড করবা যে আমরা এবার ইলেকশন কয়জনে খেলাইবা। আর বাকি আমরা বহুত বেশি আশাবাদী যে আমরা ইউথ কংগ্রেস থেকে একটা ভালা রেজাল্ট এবার দেওয়া হইব।
আপনি স্টেটের একজন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, আলগাপুর কাটলিছড়া বেছে নিলেন। আলগাপুর কাটলিছড়া সমষ্টি বেছে নিয়ে?
আমার ঘর আলগাপুর, আমার জন্ম আলগাপুর, আমার কবর আলগাপুর, তো আমি তো আলগাপুর থেকে যাইতে লাগবো। আর বাকি দেখুন, পড়াশোনার লিগে বাইরে তো সব আইন, ও হিসাবে আমিও আইছি, আমি পড়াশোনা করছি, আমি পলিটিক্সের লগে জড়িত হয়েছি, জড়িত হইয়া ওখান থেকে আমি স্টেট প্রেসিডেন্ট হয়েছি। কিন্তু যখন কর্মের কথা হয়, কর্মভূমি কোন জায়গা? আমার আলগাপুর কর্মভূমি, এর লিগে আমার নিজের জায়গার থেকে আমি কাম শুরু করতাম। আর বাকি সবার যদি আশীর্বাদ দোয়া থাকে, তা আমি আগবাড়িয়া যাইব।
জনগণের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন বিগত দিন জনসংযোগে, জনগণের কাছ থেকে কেমন?
বহুত বেশি। দেখুন, আজকে তারিখও আমরা না স্টেটও সরকার আছে, না সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, তারপরে অত সমর্থন পাইয়া যাই, আর এটাও একটা বহুত বেশি আমার ভাল লাগছে যে অত মানুষে অত বালা বালা মানে অ্যাডভাইস দিতরা বা বহুত রাস্তা আমরা দেখাই দিতরা। আমি দেখুন, নতুন ক্যান্ডিডেট, আমি সবটা জানি না, আর আমি সবটা জানি না যেহেতু এখানে মুরব্বীগণ যারা ইউথ আছেন সবাই মিলিয়ে আমার রাস্তা দেখাই দিতে, আর অ্যাকর্ডিংলি আমি বহুত সমর্থন পাই আর বহুত বেশি ভালো লাগে।
বিগত দুদিন আগে আপনার একটি ভিডিও নিয়ে একটি বিতর্ক চলেছে যে বিধায়ক নাকি কয়েক কোটি টাকা দিয়ে আপনাকে কিনতে চেয়েছিলেন, এই বিষয়ে আপনি অভিযোগ করেছেন একটি ভিডিওর মাধ্যমে।
হাইলাকান্দি একটি জনসভা একটি
মানে কার এগেইনস্টে?
কোন এক বিধায়ক, জানি না, আপনি নাম বলছেন না, যে শিলচরের একজন বিধায়ক বলেছেন যে আপনাকে কয়েক কোটি টাকা
বলেছেন শিলচরের একজন বিধায়ক, এ বিষয়ে আপনি
আমি কাছাড়ের একজন বিধায়কের কথা কইছি, না কইলাম আমি প্রত্যাশী, না কইলাম আমি কংগ্রেসি, খালি কাছাড়ের একজন বিধায়ক যে বানান বালা করে লিখতে পারেন না, বাস অতখান।
চেয়েছেন।
এখন ইজন খেয়ে এটা তো আমি কইতাম না।
না, টাকার লেনদেন যেটা এটা।
অত এক্স্যাক্টলি ও কথাও তো কইছি যে টেকার লেনদেনের কথা কিতায় যে একজন বিধায়কে আমারে যোনটা অফার দিছিলা, আমি কইছি যে ও বিধায়কের যদি খালি বানান শুদ্ধ করে লিখিলেন আমি ইলেকশন আর খেলাইতাম না। তো অতখান কইছি না আমি কইলাম কংগ্রেসের মানুষ, না আমি কইলাম প্রত্যাশী, কিন্তু বহুত মিডিয়া চ্যানেলে দেখায় যে আমি কংগ্রেসের বিরুদ্ধে বা কোনো একজন এমএলএর বিরুদ্ধে, ইলা কিচ্ছু না। আমি একজন বিধায়ক খালি কইছি, না কংগ্রেসই কইছি, না প্রত্যাশী কইছি, বাকি আপনারা জানেন।
এই কোন দলের বিধায়ক ছিলেন? কোন দলের?
অত তো কইতে পারতাম না।
আচ্ছা,
ধন্যবাদ।
আচ্ছা, যুব কংগ্রেসের পক্ষ থেকে কয়টি সমষ্টি
তাহলে আপনি কি এটা আগন্তুক 2026-এ কি টাকার খেলা হবে কি টিকিট নিয়ে?
না, টেকার খেলা ওইতো না। এর লেগে তো আজকে তারিখও কংগ্রেসও ই সিস্টেম নাই। আজকে তারিখও কংগ্রেসও আইয়া কেউ আইয়া টেকা দিতা লইয়া যেটাকে ইটা সিস্টেম নাই, এটা একটা অপপ্রচার। ই অপপ্রচার বিজেপির মাধ্যমে চালানিয়র, ই অপপ্রচার IT সেলে চালানিয়র, আর ই অপপ্রচারের বিরুদ্ধে কংগ্রেস জোরদার ভাবে লড়াই করব। সবে অ্যাপ্লাই করে তারপরে দেখা যাবে।
শোনায়
জুবের এনাম জিন্দাবাদ, জুবের এনাম জিন্দাবাদ, ইউথ আইকন জুবের এনাম জিন্দাবাদ, ইউথ আইকন জুবের এনাম জিন্দাবাদ, গৌরব গগৈ জিন্দাবাদ, জুবের এনাম
আজি ইমান ব্যাপক উৎসাহ উদ্দীপনা, আপোনাৰ গোটেই ৰেলীটো দেখিলোঁ, কিন্তু আপোনাৰ তাত যিটো উৎসাহ উদ্দীপনা, আপুনি কি ক'ব, আজি প্ৰাৰ্থিত্বৰ বাবে আবেদন কৰিছে?
আজি চাওক, যুৱ প্ৰজন্মৰ প্ৰতিনিধি হিচাপে যুৱ প্ৰজন্মৰ চিন্তা, যুৱ প্ৰজন্মৰ সমস্যা সকলো লৈ যুৱ প্ৰজন্মৰ প্ৰতিনিধি হিচাপে টিকেট বিচাৰি আমি আবেদন জনাইছোঁ। আৰু বাকী চাওক, টিকেট কোনে পাব এইটোতো বহুত দীঘলীয়া এটা প্ৰচেছ, আমাৰ ছাৰ্ভে ৰিপৰ্টৰ ওপৰত ডিপেণ্ড।